আসন্ন সিপিআইএম এর জেলা সম্মেলন, আর তা নিয়েই সাংবাদিক বৈঠক করলেন মহাম্মদ সেলিম। স্বাস্থ্যক্ষেত্রে ওষুধ থেকে স্যালাইন সবকিছুতেই বেহাল দশা, আর এই নিয়েই অপদার্থ সরকারকে কাঠগড়ায় দাঁড় করালেন তিনি। বাজেট নিয়ে তিনি বলেন, এটা বিহারের বাজেট, যেহেতু বিহারে ইলেকশন রয়েছে তাই বিহার রাজ্যকে ছাড় দিয়েই তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই বাজেট তৈরি করা হয়েছে। বাজেটে রেল বিষয়ে কোনো আলোকপাত করা হয়নি বলেও কটাক্ষ করেছেন তিনি। অন্যদিকে ইন্স্যুরেন্স সেক্টরে টাকা বাড়ানো হয়েছে তা নিয়েও কটাক্ষ করেছেন এদিন, কারণ বিদেশি কোম্পানির হাতে দেশকে তুলে দেওয়া হচ্ছে বলেও কটাক্ষ সিপিআইএম নেতার। অন্যদিকে মানরেগার প্রকল্পের টাকা না বাড়িয়ে সেই টাকা কমিয়ে দেওয়া হয়েছে, যাতে গরিবদের স্বার্থ দেখা হয়নি বলেও কটাক্ষ করেছেন মহাম্মদ সেলিম। অন্যদিকে মধ্যবিত্তদের জন্য এই বাজেট নয়, এই বাজেট পুঁজিপতিদের বাজেট, জিএসটি ব্যবহারকারীদের বাজেট বলেও কটাক্ষ সিপিআইএম নেতার।
আর বিহার ইলেকশন হবে, সুতরাং এইটা ভারত সরকারের বাজেট না হয়ে বিহারের বাজেট। ওই হিন্দিতে একটা কথা বলে, कहीं पे निगाहें कहीं पे ইশারা। তো এই জন্য হচ্ছে দিল্লিতে হচ্ছে ভোটে ইশারা করলেন এবং নিগাহটা হচ্ছে বিহার ইলেকশনের দিকে তাকিয়ে, যার ফলে পূর্বোত্তর ভারত, পশ্চিমবঙ্গ, বিস্তীর্ণ বিভিন্ন রাজ্য টোটালি ইগনোর হয়েছে। বাজেটে তো মণিপুর, মিজোরাম এগুলোর নামই উল্লেখ নেই। অদ্ভুত, ওরা এটাকে ভারতের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং তার মধ্যে বিভিন্ন রাজ্যের যে অবস্থান সেটাকে ক্ষতিগ্রস্ত করছেন সরকার। তার পাশাপাশি আমরা দেখছি মিজোরামের যে সরকার মুখ্যমন্ত্রী তিনি আবার ফ্রি স্টেট চাইছেন, তারপরে কোনো মেনশন নেই। আচ্ছা, এটা অন্য রাজ্য, কাশ্মীর কখন ভাবা যায়? তাহলে কত হইচই আরম্ভ হতো মিডিয়াতে, ভারত সরকারের কী ভূমিকা হতো? এখানে যে সমদৃষ্টিতে সমস্ত রাজ্যগুলোকে দেখার ব্যাপারে অভাব আছে এবং বৈষম্য আছে। সরকার নিজের দায়িত্ব, রেলের এত দুর্ঘটনা হচ্ছে আপনার এর মধ্যে জানেন, রেলওয়ে সেফটিতে কোনো বাজেট বাড়ানো হয়নি, তাহলে যাত্রী নিরাপত্তার প্রশ্ন টোটালি ইগনোর থেকেছে। একদিকে অর্থ ব্যবস্থার মধ্যে জর্জ সোরস, বিদেশি মানি ব্যাগ, এই নিয়ে বিজেপি প্রতিদিন প্রচার করে, বিচার করে। আর অন্যদিকে আজকে আমাদের দেশে ক্রিটিক্যাল যে সেক্টর, যেমন ইন্স্যুরেন্স সেক্টর, আপনারা জানেন বামপন্থীরা দীর্ঘদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ইন্স্যুরেন্স সেক্টরে নতুন কি বিদেশি টেকনোলজি আসবে, টেকনোলজিক্যালি আমরা অনেকগুলো দেশের থেকে অ্যাডভান্স হতে পারি, বা দরকার হলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম অফ বিজনেস এমন আছে যে তারা লেটেস্ট সফিস্টিকেটেড টেকনোলজি কিনে নিতে পারে, অ্যাকোয়ার করতে পারে। তো তার জন্য 100% তাকে এফডিআই, এফআইআই দেওয়া হলো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হলো।
ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে মানি মোবিলাইজড করা, এটা বিদেশ থেকে টাকা আসার কথা নয়, ইনভেস্টমেন্টের কথা নয়। ইন্স্যুরেন্স হচ্ছে আমাদের ক্ষেত্রে এলআইসি, জিআইসি, এর হচ্ছে পাবলিক সেক্টর ইন্স্যুরেন্স, যারা দেশের মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এমনকি গ্রাম ভারতের টাকা এক জায়গায় জড়ো করে, সেই টাকা আমাদের ডেভেলপমেন্টের স্কিমে লাগে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কিমে লাগে, পানীয় জলের প্রকল্পে লাগে, আরবান ডেভেলপমেন্টে লাগে, রুরাল ডেভেলপমেন্টে লাগে। সেখানে দাঁড়িয়ে সেই ইন্স্যুরেন্স সেক্টরকে তারা 100% দিচ্ছে। এটা আমরা তার বিরোধিতা করছি, প্রতিবাদ করছি এবং আন্দোলন সংগ্রাম হবে এটা নিয়ে। একটা সময় আমরা সরকারের এই প্রয়াসকে ঠেকিয়েছিলাম, কারণ আমাদের সম্মেলন চলছে, রাজ্য সম্মেলনের প্রস্তুতিতে বিভিন্ন জেলা সম্মেলন হচ্ছে। আজকেও পূর্ব মেদিনীপুর সম্মেলন চলছে, আবার কোচবিহার আর উত্তর 24 পরগনা দুটো জেলা বাকি থাকে, সেটাও এই সপ্তাহে হয়ে যাবে, সামনের সপ্তাহে। আমাদের পার্টির রাজ্য কমিটির বৈঠক আছে 5 তারিখ এবং 6 তারিখ, সেখানে আমরা সিদ্ধান্ত নেব এবং আগামী কিছু কর্মসূচি ঘোষণা করা যাবে। কিন্তু এই মুহূর্তে যেভাবে স্যালাইন কাণ্ড এবং তার সঙ্গে ভেজাল ওষুধ, এইসব নিয়ে ছাত্র, যুব, মহিলা সংগঠন, চিকিৎসকরা তারা প্রতিবাদ করছিলেন, পুলিশও মিথ্যা মামলা দিচ্ছিল, থ্রেট কালচার 2ও চলছে, হুমকিও চলছে, ডাক্তারদেরকে ভয় দেখানো চলছে। তার মধ্যে যেহেতু সাপ্লাই যেটা কন্ট্রাক্ট এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে এখন পেশেন্ট পার্টির এখন ভীষণ বিপদে পড়েছেন। হাসপাতালে হাসপাতালে, হেলথ সেন্টারে স্যালাইন নেই, ওষুধ নেই। আমরা বলেছি আমাদের কর্মীরা আগামীকাল থেকে তারা প্রচারে নামবেন আরও বেশি করে সমস্ত হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্রে, যেটা সরকারের অপদার্থতা এবং দুর্নীতির ফল, যেখানে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, ভয় দেখানোর চেষ্টা করেছিলেন, তারপর এখন ওই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে সাপ্লাই বন্ধ করা হয়েছে। তারপরে বিকল্প কোনো ব্যবস্থা করা হয়নি। রুগী, পেশেন্ট পার্টি তাদেরকে অন্যায় ঘুরতে হচ্ছে। আমাদের প্রতিবাদ যেমন চলবে, তেমনি আমাদের যে যেমন রেড ভলেন্টিয়ার যেমন কাজ করে, আমাদের সংগঠনগুলো সেভাবে চেষ্টা করবে যাতে বিকল্পভাবে এই স্যালাইন কিছুটা, যেটা অন্যান্য ওষুধ যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তা নিয়ে সেই আহ্বান আমি জানাচ্ছি। আগামীকাল থেকে আমাদের বামপন্থী কর্মীরা, যেহেতু আমাদের পার্টির কর্মীরা এবং বিভিন্ন কমিটি, বিভিন্ন গণসংগঠন তার এই ব্যাপারে সচেষ্ট হবে।